নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ একুশে সেপ্টেম্বর খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে। অর্থাৎ যেদিন মহালয়া অমাবস্যা সেদিনই এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে। আর এটি সাধারণত উত্তর ফাল্গুনী নক্ষত্রে সংঘটিত হবে। আর টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর রাত্রি এগারোটা পিএমে এই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে। আর শেষ রাত তিনটে পঁচিশ মিনিটে এএম এই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ পরিসমাপ্তি হবে। তা এই যে খণ্ডগ্রাস সূর্যগ্রহণের ওপর ভিত্তি করে আপনারা যারা মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, কোন কোন দিকগুলো আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে বা কোন কোন দিকগুলিতে আপনাদের জীবনে একটা মৌলিক একটা ভাগ্যের পরিবর্তন তৈরি করে দেবে, আর কোন কোন বিষয় আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সে সেই বিষয়গুলি নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। আর সামনে দুর্গা উৎসব, আপনাদের সকলকে জানাই শারদীয়া দুর্গা উৎসবের শুভেচ্ছা। আমার ছোটদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা আর বড়দের প্রতি রইল শতকোটি প্রণাম। তা দেখুন, আপনারা যারা মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কিন্তু একটু মানসিক চাপ, অস্থিরতা, ঠিক আছে, একটু হাইপোটেনশান আপনাদের একটু থাকবে। কিন্তু আমি এইটুকু বলতে পারি যে আপনাদের ফিজিক্যাল মানে হেলথ আর মেন্টাল হেলথ একটু একটু সমস্যা তৈরি করবে। একটু মনের মধ্যে একটা অস্থিরতা, চঞ্চলতা, একটু মনোকষ্ট, হ্যাঁ মানে এই জিনিসগুলো আপনাদের মধ্যে তৈরি হবে। কিন্তু আমি এইটুকু বলতে পারি যে আপনাদের জীবনে একটা মৌলিক পরিবর্তন কিন্তু সংঘটিত হবে। তা আপনারা যারা মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় মানে দেখবেন আপনাদের ভাগ্যের একটা আমূল পরিবর্তন ঘটবে। আপনাদের এই সময় দেখবেন নতুন কর্মপ্রাপ্তি লাভ আপনারা করতে পারবেন। যারা বিশেষ করে যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, হ্যাঁ হয়তো আপনারা অনেক দিন ধরে ট্রাই করছেন, কিন্তু সেই রকমভাবে আপনারা নিজেদের লাইফটাকে মানে সেটেল করতে পারছিলেন না, নিজেদের লাইফে একটা স্টেবিলিটি আপনারা পাচ্ছিলেন না, কিন্তু আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের নতুন কর্মযোগ তৈরি হবে। আপনারা দেখবেন নতুন কর্মপ্রাপ্তি লাভ করতে পারবেন। আপনাদের এই সময় দেখবেন একটা ভালো কমিউনিকেশান, যোগাযোগটা তৈরি হবে, ঠিক আছে? আপনারা যারা মানে সরকারি জব খুঁজছেন অনেক দিন ধরে, হয়তো আপনাদের বেটার সুযোগ সুবিধাগুলো হাতে লাগালে এসেও হয়তো কোনো কারণে হয়তো সেটা ফসকে যাচ্ছে, অল্পের জন্য হয়তো সেই জায়গাটি আপনারা অ্যাচিভ করতে পারছিলেন না, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের সেই কর্মের জায়গাটিতে আর কোনো ধরনের ডিস্টারবেন্সটা থাকছে না, ঠিক আছে? এবার দেখুন আপনাদের এই সময় একটা ভাগ্যের পরিবর্তন কেন হবে, যে আপনাদের এই সময় রবি এই সময় পঞ্চমের অধিপতি হয়ে ষষ্ঠে অবস্থান করছে, ঠিক আছে? আপনাদের আপনারা দেখতে পারবেন যে আপনাদের হয়তো যাদের একটু আইনি কোনো সমস্যা, ঝুট ঝামেলা, বা কেউ কেউ হয়তো ল লিটিগেশনের মধ্যে জড়িয়ে গেছিলেন, বা হয়তো ভূমি সংক্রান্ত ফ্ল্যাট বাড়ি ক্রয় বিক্রয়ের ব্যাপারে, হ্যাঁ, বা হয়তো মানে পরিবারের মধ্যে হয়তো জমি, হ্যাঁ, ল্যান্ড হয়তো ভাগাভাগি নিয়ে হয়তো নিজেদের মধ্যে একটু সমস্যা বা আইনি কিছু জট তৈরি হয়েছিল, এই সমস্যা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর এই সময় দেখবেন আপনাদের সন্তানদের একটা মানে এডুকেশানের এডুকেশানের জায়গাটিতে যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল সেই জায়গাটি অনেকটাই রিকভার করতে পারবে। তাদের স্বাস্থ্যের জায়গাটি আগের তুলনায় অনেকটাই ইমপ্রুভ করবে, ডেভেলপ করবে, ঠিক আছে? আর আপনাদের দেখবেন মানে হেলথের জায়গাটিতে যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল, যাদের একটু দীর্ঘমেয়াদী ব্যাধি, হয়তো জয়েন্ট পেন, আর্থারাইটিস, কোমরে ব্যথা, একটু নিউরো সংক্রান্ত, দাঁত চোখ, হ্যাঁ, আপার আপ অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেন, এইসব সংক্রান্ত বিষয়ে যাদের একটু সমস্যা তৈরি হয়েছিল, দেখবেন আপনাদের হেলথের জায়গা আগের তুলনায় অনেকটাই প্রোগ্রেস আপনারা করতে পেরেছেন। তা আপনারা এই সময় একটু হেলথের বিষয় নিয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন, একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। আশা করি আপনাদের হেলথের সমস্যাটা অতটা থাকবে না। আর আপনাদের পারিবারিক এবং সাংসারিক জীবনে একটু মানসিক চাপ, অস্থিরতা একটু থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে সামান্য একটু ভুল বোঝাবুঝি, হ্যাঁ, একটা সংঘাত, একটু মানে মানসিক একটু ডিটাচমেন্ট, ফিজিক্যাল ডিটাচমেন্ট, এইগুলো একটু হয়তো কারুর কারুর ক্ষেত্রে তিক্ততার পরিবেশ পরিস্থিতি হয়তো বর্তমানে একটু চলছে। তা আমি এইটুকু বলতে পারি আপনাদের এই সমস্যাটা থাকবে না, এই সমস্যাটা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। আপনারা যারা সাংসারিক জীবনে আছেন, আপনাদের পরিবারের সদস্য, সন্তান, তাদের মানে তাদের এডুকেশানের জায়গা নিয়ে, তাদের কেরিয়ার, কর্মজীবন, তাদের স্বাস্থ্য, তাদের বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা যারা মাতা পিতা আছেন, আপনাদের একটু মানসিক চাপ, একটু এনজাইটি আপনাদের মধ্যে তৈরি হয়েছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের সন্তানদের নতুন কর্মপ্রাপ্তির সুযোগ এই সময় আসবে, ঠিক আছে? তাদের স্বাস্থ্যের উন্নতি হবে। আর আপনাদের মধ্যে যাদের হয়তো একটু ইনহেরিটেন্সের ক্ষেত্রে একটু সমস্যা ছিল, সেই সমস্যাটা কিন্তু অনেকটাই বেটার হবে, আমি এইটুকু বলতে পারি। আর যারা শিক্ষার্থী বিদ্যার্থী তোমরা আছো, তোমাদের এডুকেশনের জায়গাটি আগের তুলনায় অনেকটাই বেটার হবে। তোমাদের হয়তো পড়াশোনার প্রতি একটু কনসেন্ট্রেশনের একটু অভাব ছিল, তা আমি এইটুকু বলতে পারি পড়াশোনার প্রতি তোমাদের সেই একাগ্রতা, হ্যাঁ, মনোযোগটা তৈরি হবে। তোমরা সামনে যারা এক্সাম দেবে এইচএস বা মাধ্যমিক, তোমাদের সামনের সময়টা অতীব শুভ হতে চলেছে। তোমাদের রেজাল্টগুলো খুব ভালোই হবে। তোমরা এখন থেকে একটু স্টাডিটা ভালো করে করো। আর উচ্চ শিক্ষার্থী আপনারা যারা আছেন, যারা মাস্টার্স করছেন, পিএইচডি করছেন বা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদের জায়গাটি অনেকটাই ডেভেলপ করবে। আর এই সময় যারা মানে এডুকেশান পারপাসে বা কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে যারা হয়তো বিদেশে যাবার একটা প্রবল ইচ্ছা আকাঙ্ক্ষা আপনাদের মধ্যে তৈরি হয়েছিল, আপনাদের কিন্তু এই মনোবাসনা পূর্ণ হতে চলেছে। আপনাদের এই সময় দেখবেন বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হবে। আর আপনারা যারা ধরুন সেলফ প্রফেশনের মধ্যে যারা আছেন, স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছেন, আপনাদের নিজের জন্মভূমি থেকে একটু মানে দূরবর্তী স্থানে আপনাদের কর্মের জায়গাটি অনেকটাই প্রোগ্রেস করবে, আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা যারা বিজনেস করছেন, হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটু বিজনেস পারপাসে একটু সমস্যা তৈরি হয়েছিল, হয়তো আপনারা কিছু টাকা মানে ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, হয়তো সেই অর্থটা মানে মানে কারুর কারুর ক্ষেত্রে হয়তো আটকে গেছিল, হ্যাঁ, হয়তো টাকাটা রিটার্ন পাচ্ছিলেন না। আবার কেউ কেউ হয়তো বিজনেস পারপাসে হয়তো প্রচুর টাকা আপনাদের মার্কেটে আটকে গেছে, হয়তো রিটার্ন পাচ্ছেন না। আমি এইটুকু বলতে পারি, আপনারা দেখবেন কিছুটা অর্থ আপনারা রিটার্ন পাবেন, ঠিক আছে? আর যারা হয়তো একটু লোনগ্রস্ত হয়ে পড়েছিলেন বা যাদের মাথার উপরে একটু ঋণের বোঝা চেপে বসেছিল, তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা দেখবেন এই যে ঋণ, ঋণের যে সমস্যা নিয়ে আপনারা যারা ভুগছিলেন, আপনারা দেখবেন ধীরে ধীরে এই ঋণটা কিন্তু পরিশোধ করে উঠতে পারবেন, অবশ্যই পারবেন। আর আপনাদের দেখুন কর্মজীবনে বলুন, সাংসারিক জীবনে বলুন, আপনাদের কেরিয়ার প্রফেশনের ক্ষেত্রে একটু গুপ্ত শত্রু তৈরি হয়েছিল, তা গুপ্ত শত্রু কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। আর আপনারা যারা ধরুন যারা জব করছেন, হ্যাঁ, হয়তো যারা সরকারি সেক্টরে বা কোম্পানিতে আপনারা যারা আছেন, দেখবেন আপনাদের কর্মস্থলে কিছু সমস্যা, একটা সংঘাত, একটু মেন্টাল ডিটাচমেন্ট, এইগুলো হয়তো কলিগদের মধ্যে তৈরি হয়েছিল কারুর কারুর ক্ষেত্রে। হয়তো কেউ কেউ ভাবছেন যে আমার হয়তো জবটা করাই ভীষণ দায়বদ্ধ হয়ে পড়ছে। তা এই যে যে সমস্যাগুলো, এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের যাদের আইনি কোনো সমস্যা তৈরি হয়েছিল, সেই সমস্যা থেকেও আপনারা রিলিফ পাবেন, এইটুকু বলতে পারি।
মাতা পিতার স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের একটু মানসিক চাপ, একটু অস্থিরতা তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি মাতা পিতার হেলথের জায়গাটি আগের তুলনায় অনেকটাই ইমপ্রুভ করবে, ডেভেলপ করবে। আর আপনারা এই সময় যারা হয়তো সন্তান নেওয়ার একটা প্ল্যানিং করছেন, তা আপনারা কিন্তু এই সময় একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন। তার কারণ কি, আপনাদের আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আপনাদের একটু মানে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে মেষ রাশির মহিলাদের সন্তান প্রাপ্তির সময় একটু সমস্যা তৈরি হয়, ঠিক আছে? তা কারুর কারুর ক্ষেত্রে হয়তো একটু মিসক্যারেজ হয়ে যাচ্ছিল, হয়তো গর্ভে সন্তান আসতে চাইছিল না। তা আপনাদের যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, পরামর্শ করে আপনারা এগোন, তাহলে দেখবেন এই সমস্যা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। তা আপনাদের সন্তান প্রাপ্তিতে যে সমস্যাগুলো তৈরি হয়েছে, এই সমস্যাটা থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। তা আমি একটা কথা বলবো যে ডক্টরের সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে আপনারা একটা ফাইনাল ডিসিশান নিতে যাবেন, ঠিক আছে? তাহলে হয়তো অতটা সমস্যা তৈরি হবে না। আর যারা হয়তো বিবাহের ক্ষেত্রে যাদের একটু সমস্যা তৈরি হয়েছিল, হয়তো মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে উঠছিলেন না, ঠিক আছে, হয়তো কমিউনিকেশানটা ভালো তৈরি হচ্ছিল না, তা আপনাদের কিন্তু এই সময় বিবাহের ক্ষেত্রে অতটা জটি মানে জট থাকবে না, ঠিক আছে? জটটা খুলে যাবে, আপনাদের দেখবেন কমিউনিকেশান যোগাযোগগুলো তৈরি হবে, আপনারা মনের মতন পাত্রপাত্রী অবশ্যই পেয়ে যাবেন, এইটুকু আমি বলতে পারি। আর আপনাদের এই সময় ইনকামের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে, কিন্তু আপনাদের এক্সপেন্সটা বেড়ে যাবে, আপনাদের খরচটা বেড়ে যাবে, আপনাদের ইনকামের সোর্সের জায়গাটি বাড়বে, কিন্তু তার পাশাপাশি খরচটাও কিন্তু বাড়বে। আর আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি কিছুটা এনহ্যান্স করতে পারবেন, অতটা এই মুহূর্তে মানে ইমপ্রুভ করতে পারবেন না অতটা। আর আপনাদের এই সময় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হবে। তার কারণ কি, আপনাদের এই সময় ব্যয়টা একটু বেশি হবে, হয়তো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, হয়তো নতুন বাড়ি আপনারা মানে হয়তো করছেন বা নতুন ফ্ল্যাট ক্রয় করেছেন বা গাড়ি ক্রয় করেছেন, যার পারপাসে হয়তো প্রচুর টাকা বেরিয়ে গেছে। আর আরেকটা কথা আপনাদের শুভ একটা বার্তা আমি দেব, আপনারা দেখবেন এই সময় নতুন বাড়ি বা গাড়ি আপনারা ক্রয় করতে পারবেন। এই পুজোর পরে হয়তো বা আপনারা নতুন গৃহ মানে গৃহে প্রবেশ করতে পারবেন, এইটুকু আমি বলতে পারি। আপনাদের মধ্যে যে ডিজার্ভগুলো তৈরি হয়েছিল, আপনারা দেখবেন কিছুটা হলেও আপনাদের সেই আশাটা পূর্ণ করতে পারবেন, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আর একটা কথা আমি বলবো যে আপনারা এই সময় কাউকে টাকা মানে ধার দেবেন না। আর আপনারা এই সময় যদি কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যান, আপনারা একটু ভাবনা চিন্তা বিচার বিশ্লেষণ করেই তারপরে আপনারা ইনভেস্টমেন্টটা করবেন, ঠিক আছে? কারুর কথায় প্রভাবিত হয়ে বা আবেগতাড়িত হয়ে বা লোভের বশবর্তী হয়ে আপনারা মানে ইনভেস্টমেন্টটা করতে যাবেন না। আপনারা একটু ভাবনা চিন্তা করেই আপনারা এগোবেন, তাহলে আমি মনে করি অতটা সমস্যা তৈরি হবে না। আর আর একটা কথা আমি বলতে চাই যে আপনারা এই সময় দেখবেন আপনাদের ছোটোখাটো ভ্রমণের যোগ তৈরি হবে, ঠিক আছে। আর আর একটা এর পাশাপাশি আপনাদের বিদেশের একটা যোগাযোগ তৈরি হবে। বা আপনারা দেখবেন এই সময় এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসটাও কিন্তু আপনাদের ভালো হবে, মানে একটা মানে কমিউনিকেশান যোগাযোগগুলো তৈরি হবে। আর আর একটা কথা আমি বলবো যে আপনারা মানে ধরুন যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় নিজের প্ল্যানিংগুলো, ভাবনা চিন্তাগুলো কাউকে শেয়ার করতে যাবেন না, তাহলে হয়তো একটু সমস্যার মধ্যে আপনারা পড়ে যেতে পারেন। আর আপনাদের হেলথের জায়গাটি নিয়ে আর অতটা সমস্যা আপনাদের থাকবে না, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, আপনাদের এই রিলেশনের জায়গাটিতে কিছুটা সমস্যা একটু তৈরি হতে পারে। আবার কারুর কারুর ক্ষেত্রে হয়তো ব্রেকআপ হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা থাকবে। আবার কারুর কারুর ক্ষেত্রে নতুন সম্পর্ক তৈরি হবে, মানে পজিটিভ ভাইবস এবং নেগেটিভ ভাইবস দুটোই থাকবে। হ্যাঁ, আমি এইটুকু বলতে পারি। আমি এইটা বলছি না যে আপনাদের লাভ রিলেশনের জায়গাটি অনেকটাই বেটার হবে, তার কারণ কি আপনাদের এই সময় হচ্ছে শনির সাড়ে সাতির ফার্স্ট ফেজ শুরু হয়েছে, ঠিক আছে। যার কারণে দেখবেন আপনাদের মানে মাথার ওপরে একটা একটা চাপ, মেন্টাল প্রেশার, আপনাদের দেখবেন মাইন্ডটা একটু ফ্ল্যাকচুয়েট করবে, একটু সুইং করবে, মানে কোনো বিষয়ের প্রতি কনসেন্ট্রেশনটা মানে বেশিক্ষণ আপনারা মানে রাখতে পারবেন না, ঠিক আছে। মানে মাইন্ডটা একটু ফ্ল্যাকচুয়েট করবে, যার কারণে হয়তো আপনাদের কিছু ভুল ডিসিশান, ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে, যার কারণে হয়তো আপনাদের কিছুটা আপনারা সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আর আপনাদের দেখবেন মানে ফ্রেন্ড সার্কেল, মানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে যোগাযোগ, কমিউনিকেশানটা আগের তুলনায় কিছুটা বেটার হবে। তা আমি তো মোটামুটি সংক্ষিপ্ত আকারে সবই বললাম। তা আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি যে আপনাদের কর্ম প্রফেশনের জায়গাটি আগের তুলনায় অনেকটাই গ্রোথ করবে। আপনারা নতুন বাড়ি, গৃহ, বাহন ক্রয় করতে পারবেন, এইটুকু আমি বলতে পারি। আর আপনাদের ভূমি সংক্রান্ত যে সমস্যাগুলো ছিল, যে জটগুলো পাকিয়ে গেছিলো, হ্যাঁ, মানে হয়তো মানে জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে, সেই জায়গাটি থেকে আপনারা অনেকটাই রিলিফ পেয়ে যাবেন, আমি এইটুকু বলতে পারি। আর মানে যারা কম্পিটিটর আছেন, আপনাদের নতুন কর্মপ্রাপ্তির সুযোগ সামনে আসতে চলেছে। আপনারা একটু ট্রাই করুন, চেষ্টা করুন, নিজের উপরে কনফিডেন্স, আত্মবিশ্বাস রাখুন, দেখবেন আপনারা সাকসেস হতে পারবেন। কিন্তু আমি এইটুকু বলতে পারি, আপনাদের মানসিক চাপ একটু, প্রেশার একটু থাকবে, ঠিক আছে? এটা ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। তা যাই হোক, আমার প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সামনে দুর্গা উৎসব, আপনারা পরিবার পরিজনদেরকে নিয়ে দুর্গা উৎসব আপনারা মানে আনন্দ করুন, ঠিক আছে, উপভোগ করুন। আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আর সকলের প্রতি আমার মানে আমার যারা ছোট আছো তোমরা, তোমাদের শারদীয়া দুর্গা উৎসবের এক আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। আর আমার বয়োজ্যেষ্ঠ গুরুজনদের প্রতি আমার রইল শতকোটি প্রণাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। নমস্কার, জয় মা তারা।